থাকবে 200 টাকা,
200 টাকা।
আর করা টপস।
200 টাকা। এটা বিগ সাইজ, ফিতা আছে, এটাও থাকবে 200 টাকা, 200 টাকা। এটাও অল্প, এটাও মাত্র 200 টাকা।
এই 200 টাকা।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। একদম 50% ডিসকাউন্টে খুব সুন্দর কিছু টপস পাবেন। এই টপস মাত্র 200 টাকা, ঠিক আছে? এটা কোট টপস, এটাও 200 টাকা। এগুলো কিন্তু মানে অল্প কয়েক পিস স্টকে আছে, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে এখানে দুইটা পকেট পাবেন, কাপড়টা থাকবে খুব সুন্দর সিল্কের ভিতরে, বেল্ট আছে, প্রাইস থাকবে 200 টাকা।
বেল থাকবে সাথে। 200 টাকা।
আচ্ছা, মানে এই টপস মাত্র 200 টাকা। এটা বিগ সাইজ, 44 বডি ম্যাক্সিমাম পরা যাবে, 200 টাকা।
এটা কালার হবে 4।
এক পিস নিলেও আপনারা কিন্তু সেম প্রাইসে পেয়ে যাবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, অ্যালেক্সের ভিতরে হাতাটা স্মোকি করা, ফিতা আছে, এটাও থাকবে 200 টাকা।
200 টাকা।
মানে এই টপসও 200 টাকা, এটাও অল্প কয়েক পিস স্টকে আছে, যে আগে নেবেন সে আগে পাবেন, ঠিক আছে? এটাও মাত্র 200 টাকা। ভিউয়ার্স এখন কিছু কামিজ দেখাবো বাসায় রেগুলার পরার জন্য, খুব চমৎকার কিছু কামিজ। যারা বিজনেস করতে চান আপনারা কিন্তু মোটামুটি মানে 2-3 হাজার টাকার প্রোডাক্ট নিয়েই বিজনেস শুরু করতে পারবেন, ঠিক আছে?
প্রাইস থাকবে 200 টাকা।
এটাও 200 টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা, চমৎকার কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে কালারগুলো, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, প্রাইস সেম 200 টাকা।
200 টাকা।
আচ্ছা এটা দেখেন, এটা কিন্তু বকলেস করা, এটা কটনের ভিতরে পাচ্ছেন, চমৎকার কালার কম্বিনেশন, এটাও থাকবে 200 টাকা।
প্রাইস হবে 200 টাকা।
যে কোনো এক পিস নিলেও হোলসেল পাবেন, বডি সর্বোচ্চ 42। আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন, ঠিক আছে? এটা একটা ডিজাইন, এটাও সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে, এটাও কামিজ প্যাটার্নের, কালার আছে অনেকগুলো।
প্রাইস থাকবে 200 টাকা।
এটা yellow colour, red colour, black colour, magenta, then হচ্ছে পেস্ট কালার, 200 টাকা। আচ্ছা ভিউয়ার্স এটা হচ্ছে খুব সুন্দর একটা পকেট টপস, ঠিক আছে? পকেট গাউন, প্রাইস থাকবে এটাও 200।
সাথে দুটো বিল থাকবে ছোট বড় 200 টাকা।
কালার আছে এটার ভিতর টোটাল 4টা, দেখেন 4টা কালারই কিন্তু সুন্দর দেখতে পাচ্ছেন, মাত্র 200 টাকা।
4টা কালার।
ভিউয়ার্স এটা হচ্ছে খুব সুন্দর একটা বাবল প্রিন্টের ভিতরে পাবেন, এটাও ছোট বড় করা যাবে, এটাও 200 টাকা।
এখানে ছোট বড় সিস্টেম আছে। 200 টাকা।
আসলে 200 টাকায় ভাইয়াদের এত এত ডিজাইন আছে, কালার আছে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, ঠিক আছে?
কালার হচ্ছে 5টা। 200 টাকা।
200 টাকা। আচ্ছা এটা একটা ডিজাইন, এটাও মোবাইল পকেটের ভিতরে পাবেন, প্রাইস থাকবে সেম 200 টাকা, বডি হবে 38 থেকে 42।
200 টাকা। কালার হবে 3।
এটা দেখেন, এটা এখানে ভেলভেট কাজ করা, এটা কামিজ প্যাটার্নের ভিতরে পাবেন, কালার আছে অনেকগুলো, এটাও থাকবে মাত্র 200 টাকা।
প্রাইস থাকবে 200 টাকা। 200 টাকা।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যারা একদম মানে ক্লিয়ারেন্স অফারটা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিও। ভাইয়াদের অনেক ডিজাইন আছে, কালার আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বুটিক্সের ভিতর, এটা কালার দুইটা, বডি হবে 38 থেকে 42।
200 টাকা।
এই যে দেখেন, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে 200 টাকা।
200 টাকা।
আচ্ছা, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু হচ্ছে স্টোন করা থাকবে, দেখতে পাচ্ছেন। কালার আছে এটার ভিতরেও 5টা কালার।
200 টাকা।
এগুলোর বডি 38 থেকে 42 পর্যন্ত, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে। আচ্ছা, একটা ললিপপ ডিজাইন দেখাবো ভিউয়ার, দেখতে পাচ্ছেন এটা ললিপপের ভিতরে আছে, এটা কিন্তু গ্রাউন্ড প্যাটার্নে, ঠিক আছে।
এটা 200 টাকা।
এটাও থাকবে 200 টাকায়। আচ্ছা, একটা ব্রাশ ডিজাইন দেখাচ্ছি, এটা কামিজ প্যাটার্নে পাচ্ছেন 200 টাকা। এটা তিনটা কালার, এটা ইয়েলো কালার, এটা হচ্ছে রেড কালার।
200 টাকা।
আচ্ছা, এটা টিনেজার আপুদের বেস্ট একটা ডিজাইন দেখাবো, স্মোকি গাউন, এটাও 200।
200। কালার হবে তিনটা।
কালার আছে এটার ভিতর তিনটা, দেখতে পাচ্ছেন তিনটা কালার কিন্তু সুন্দর। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন থাকবে।
কালার হবে দুইটা, তিনটা।
কালার হবে টোটাল তিনটা, 200 টাকা। আচ্ছা ভিউয়ার্স, কাতোর ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, কালার আছে তিনটা, 200 টাকা। আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, দেখেন এটা মিরর স্টোনের কাজ করা, এটাও 200 টাকায় পেয়ে যাচ্ছেন।
কালার হবে দুইটা।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।